কুরবানি মানে ত্যাগ, কুরবানি মানে সকল পশুত্বের সমাধি করে মনুষ্যত্বকে জাগ্রত করা, কুরবানি মানে প্রভুর নিকট আত্মসমর্পণ করা, কুরবানি মানে প্রিয় জিনিস বিসর্জন দেওয়ার মতো কঠিন আবেগ। বন্ধুরা, আমাদের কুরবানির যে ইতিহাস ও ত্যাগের কাহিনী রয়েছে তা হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আজ আপনাদেরকে সেই কাহিনীটি শোনাতে চাই। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছিয়াশি বছর বয়সে তিনি একটি পুত্র সন্তান লাভ করেন, যার নাম রাখেন ইসমাইল। একদিন রাত্রে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তাকে বলা হচ্ছে যে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন সকালে ইব্রাহিম আলাইহিসসালাম একশত উট কুরবানি করলেন, কিন্তু পরের দিন রাতে আবার তিনি একই স্বপ্ন দেখলেন। সকালে উঠে তিনি আবার একশত উট কুরবানি করলেন, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। পরে রাতে আবার তিনি গায়েবী আওয়াজ শুনলেন। বলা হলো, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম সকালে উঠে ভাবতে লাগলেন তার সবচেয়ে প্রিয় জিনিস কি। তিনি অনেক ভেবে বুঝতে পারলেন তার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে ইসমাইল আলাইহিসসালাম। তাই তিনি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সিদ্ধান্ত নিলেন তিনি ইসমাইল আলাইহিসসালামকেই কুরবানি করবেন। বিশেষ কারণে ইসমাইল আলাইহিসসালাম ও তার মা বিবি হাজেরা দূরে থাকতেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে গিয়ে বিবি হাজেরাকে বললেন, ইসমাইলকে প্রস্তুত করে দাও, আমি একটি দাওয়াতে নিয়ে যাব। ইসমাইল আলাইহিসসালাম একথা শুনে খুব খুশি হলেন এবং তাড়াতাড়ি প্রস্তুত হয়ে পিতার সাথে রওনা দিলেন। বিবি হাজেরা বললেন, আপনারা সাবধানে যাবেন এবং তাড়াতাড়ি ফিরে আসবেন, আমি সে পর্যন্ত চিন্তায় থাকব। এদিকে শয়তান তাদের পিছু নিল। ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির বিষয়টি বারবার বোঝাতে লাগলো এবং সেখানে ব্যর্থ হয়ে শয়তান বিবি হাজেরার নিকটে এসে বলল, তুমি জানো ইসমাইলকে তার পিতা কোথায় নিয়ে গেলেন? বিবি হাজেরা বললেন, কেন, দাওয়াত খেতে? শয়তান বলল, তুমি কিছুই জানো না, তোমার ছেলেকে আল্লাহর নির্দেশে কুরবানি করতে নিয়ে গেছে। বিবি হাজেরা একথা শুনে বলল, আমার তো সৌভাগ্য, মহান আল্লাহ তাআলা আমার ছেলেকে কুরবানি করার জন্য পছন্দ করেছেন। শয়তান এখানেও কোনো কর্তৃত্ব ফলাতে না পেরে ইসমাইলের কাছে আবার গেল এবং বলল, তোমার পিতা কত নিষ্ঠুর যে তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। ইসমাইল শয়তানকে প্রশ্রয় না দিয়ে বলল, আমার পিতা আল্লাহর নির্দেশে আমাকে নিয়ে যাচ্ছেন, তাতে তোমার সমস্যা কোথায়? তুমি এখান থেকে চলে যাও বলে ইসমাইল আলাইহিসসালাম পাথর নিক্ষেপ করলেন শয়তানকে। আর এই কারণে হজে গিয়ে হাজিদের পাথর নিক্ষেপ করতে হয়।
তো তারপর ইসমাইল আলাইহিস সালাম পিতাকে জিজ্ঞেস করলেন, আমাকে কেন নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম সব কথা খুলে বললেন। সব শুনে ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহর নির্দেশ আপনি নির্দ্বিধায় পালন করেন। এ বলে সে তার পিতাকে বলল, আপনি একটি দড়ি দিয়ে আমার হাত বেঁধে নিন এবং একটি কাপড় দিয়ে আপনার চোখ ভালো করে বেঁধে নিয়ে আমার গলায় আল্লাহর নাম নিয়ে ছুরি চালান। এদিকে আল্লাহ তাআলা ছুরিকে নির্দেশ দিয়েছে না কাটার জন্য। এভাবে কয়েকবার চেষ্টা করে না হওয়ার কারণে ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বললেন, আপনি আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেন। তারপর আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে এক বেহেশতি দুম্বা জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে রেখে দিলেন, আর সেই দুম্বা কুরবানি হলো। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখলেন তার ছেলে পাশেই দাঁড়িয়ে আছে। তখন জিব্রাইল সামনে দাঁড়িয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, তাহলে মহান আল্লাহ তাআলা আমার কুরবানি কি কবুল করেননি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আসলে তা নয়, আল্লাহ আপনাদের বাবা ছেলের আল্লাহর প্রতি ভক্তি দেখে খুব খুশি হয়েছেন। তিনি আপনাদেরকে পরীক্ষা করছিলেন আর আপনারা সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আর এরপর থেকেই পশু কুরবানির প্রচলন হয়। এই ত্যাগের কাহিনী আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, আমাদেরকে ত্যাগী হতে শেখায়। তো বন্ধুরা, চলুন আমরা আত্মত্যাগী হয়ে আত্মতৃপ্তি লাভ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক।